বন্ধুরা, আমি চলে এসেছি আজকে প্রথমে একটা ভিডিও নিয়ে, ছোট বাচ্চাদের কি করে পড়াতে হয়।
আ কার চাঁদের আলোকে কি বলে?
তো নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, Tumpar Poribar এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা আপনাদের অনেক দরকার লাগতে পারে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
মানে বানানটা বলবে?
দীর্ঘ পেটকাটা মধ্যে সয়াকা উষা ও গোধূলিতে গয়কার ধয় দীর্ঘ লয় হস্যি তয়ে একার গোধূলিতে আকাশের রং হয় লাল।
উষা ও গোধূলিতে আকাশের রং হয় লাল। বলে দোষ না।
তো ছোট বাচ্চাদের সাথে আমরা যেইভাবে আচরণ করব পড়ানোর সময়, সেটাই ওদের মনের মধ্যে থেকে যাবে।
কার নিজের আলো নেই? চাঁদের। কার আলোয় চাঁদের আলোকিত হয়?
যদি আমরা বন্ধুত্বের মতন ওদের সাথে ব্যবহার করি পড়ানোর সময়, যে যেটা বুঝতে পারছে না সেটা যদি জিজ্ঞাসা করে, একবার থেকে 10 বার জিজ্ঞাসা করতে পারে, সেটা আমাদের বারবার বলে দিতে হবে।
সূর্যর। কার কিরণ তাপ থাকে না?
রেগে গিয়ে কখনোই করবেন না যে এই কেন পারছিস না, করতেই হবে তোকে, আমি এই বলে দিলাম, এক্ষুনি তোকে বলতে হবে, এরকম করবেন না।
চাঁদের। কোন রাতে কালে?
আপনারা কখনোই বাচ্চার প্রতি বিরক্ত হবেন না। ও যতবার জিজ্ঞাসা করবে আপনারা চেষ্টা করবেন যে ততবারই উত্তর দেয়া।
কোন ঋতুতে রোদ বেশি হয়?
আর যদি আপনাদের ভয় পায় তবে বাচ্চারা ডিমোটিভেটেড হয়ে যাবে। শিশুকে পড়াতে বসে কখনোই আপনি বিরক্ত হবেন না। ও যতবার জিজ্ঞাসা করবে আপনি ততবারই ওকে বলার চেষ্টা করবেন। আর আপনাকে যদি ও ভয় পায়, যদি না আপনি ওটাকে বলেন, তাহলে ও কি হবে, পড়ার প্রতি কোনো মন থাকবে না, আর ওর পড়তেও ভালো লাগবে না। পরবর্তীকালে কি হবে, ও যখন কোনো শক্ত জিনিস যদি না বুঝতে পারে তো আপনাকে ভয়ে ও জিজ্ঞাসাও করতে পারবে না। তাহলে ওর কি হবে, না জানাই থেকে যাবে জিনিসটা। কি হলো রে, তুই ওদিকে পড়, আমি ফোন দেখছি না, তোকেও ফোন দেখতে হবে। বাচ্চাকে পড়তে বসিয়ে আপনি কখনোই ফোন ঘাঁটবেন না বা দেখবেন না, কারণ ওর তখন কি হবে, ফোনের প্রতি একটা আগ্রহ বেড়ে যাবে যে মা কি ফোনে দেখছে। তো বন্ধুরা, বাচ্চাদের পড়াতে বসিয়ে কখনোই বাচ্চাদের সামনে ফোন ঘাঁটবেন না। আপনার যদি মনে হয় আপনি বাচ্চার পড়া হয়ে গেলে ফোন ঘাঁটুন বা দেখুন, কিন্তু বাচ্চার সামনে কখনোই ফোন ঘাঁটবেন না। এতে বাচ্চার পড়ার প্রতি মনোযোগ কমবে আর ফোনের প্রতি আগ্রহ বাড়বে।
মানে বানানটা বলবে?
দীর্ঘ পেটকাটা মধ্যে সয়াকা উষা ও গোধূলিতে গয়কার ধয় দীর্ঘ লয় হস্যি তয়ে একার গোধূলিতে আকাশের রং হয় লাল।
উষা ও গোধূলিতে আকাশের রং হয় লাল।
তো বন্ধুরা, বাচ্চাদের যখন পড়াতে বসবেন আপনারা কিন্তু ধৈর্য ধরে পড়াবেন, তাহলে কি হবে, ওদেরও ভালো লাগবে আর আপনারও পড়াতে সুবিধা হবে।
ধৈর্য ধরে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।